আসসালামু আলাইকুম। আজ আমরা জানব কোরবানি পশু জবাই করার পদ্ধতি। কোরবানি পশু জবাই করার জন্য রয়েছে সুস্পষ্ট কিছু নির্দেশনা। ১. পশু জবাই করার সময় বিসমিল্লাহ বলে জবাই করা, অর্থাৎ বিসমিল্লাহ বলে ছুরি চালানো শুরু করা। আল্লাহ ছাড়া অন্য কারো নামে যেন পশু জবাই করা না হয় সেই বিষয়টি খেয়াল রাখা। ২. পশু জবাই করার সময় একটি বিষয় খেয়াল রাখতে হবে যে পশুর খাদ্যনালী, শ্বাসনালী আর পাশে থাকা দুটি নালী কেটে দেওয়া। এই নালীগুলো কাটা হয়ে গেলেই পশু জবে বিশুদ্ধ হয়ে যাবে। ৩. পশু জবাই করার সময় ছুরি ভালোভাবে ধার দিয়ে নিতে হবে, যাতে জবাই করার সময় পশুর কষ্ট না হয়। অনেকে একটি ছুরি দিয়ে একাধিক পশু কোরবানি করে থাকেন, সেই ক্ষেত্রে শেষ দিকে ছুরির ধার কমে যায়, তাই ছুরিতে ধার দিয়ে নেওয়া উত্তম। হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পশু জবেহ করার আগে ছুরি চাকুতে ভালোভাবে ধার দিয়ে নাও। মুসলিম শরীফ। ৪. একটি পশুর সামনে অন্য পশু জবেহ না করা। পশুর সামনে ছুরি চাকুতে ধার না দেওয়া, এতে পশু ভয় পেয়ে যায়, এটি পশুকে কষ্ট দেওয়ার শামিল। ৫. কোরবানি করার সময় পশুকে পশুর বাম কাতে শোয়ানো। এই সময় পশুর পাগুলো পশ্চিম দিকে থাকবে। সকলকে ধন্যবাদ। ভালো থাকবেন, আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।